বলো কি তোমরা? এটা আমার জাদুর কাঠি। আমি এটা জঙ্গলে খুঁড়িয়ে পাইছি, তোমাদের দিব কেন? এটি এখন আমার জাদুর কাঠি, এটা আমি তোমাদের কিছুতেই দেব না। তোমরা চলে যাও আমার বাড়ি থেকে, এক্ষুনি বের হও।
এক জঙ্গলের ভিতর একটি কুঁড়ে ঘরে বাস করত সোনালি নামে এক বুড়ি। তার ছিল না কোনো আত্মীয় স্বজন, না কোনো ছেলে মেয়ে। সে একা একাই গহীন জঙ্গলে বাস করত এবং জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তা দিয়ে তার সংসার চালাত। প্রতিদিনের মতো জঙ্গলে আজও কাঠ কাটতে যাবে সোনালি বুড়ি।
এই গভীর জঙ্গলে একা একা বাস করা যে কতটা কষ্ট। আমি আরো মহিলা মানুষ হয়ে আর আমার শরীরে কুলায় না। কবে যে আমার একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হবে এটা তো একমাত্র আল্লাহই জানে। যাই, অনেক দেরি হয়ে গেছে, নাইলে তো আজকে আর আমার খাওয়া দাওয়া সবই বন্ধ হয়ে যাবে। যাই, এখন আগে দ্রুত যাই কয়টা কাঠ কেটে নিয়ে আসি।
এই গভীর জঙ্গলে সোনালী বুড়ি একা একাই বাস করত। আসলে এই বুড়ি একা একা বাস করত এবং জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। এখন দেখতে পাচ্ছ বুড়ি একে একে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে কাঠ কাটার জন্য এবং এই জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে এই কাঠগুলো সে বাজারে নিয়ে বিক্রি করে এবং বিক্রি করে তার সংসার চালায়। আসলে সোনালী বুড়ির বয়সটা একটু বেশি হলে কি হবে, কিন্তু সে ছিল অনেক পরিশ্রমী এবং খুবই পরোপকারী একটি লোক। কাঠ সংগ্রহ করার শেষে বুড়ি যেতে যেতে রাস্তার মাঝখানে জঙ্গলের ভিতর দেখে গাছের নিচে একটা সাদা পরীর সাথে দেখা হলো এবং সে দেখতে পায় যে পরীটি মন খারাপ করে গাছের নিচে বসে আছে। তখন বুড়ি বলল,
হায় হায়, আমি প্রথমবারের মতো এটা কি দেখতে পাচ্ছি? আমার সামনে সাদা পরি পড়েছে। আচ্ছা পরি, তুমি মন খারাপ করে এখানে বসে আছো কেন?
দেখো না বুড়িমা, আমি রাত্রিবেলা এইখান দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ আমার জাদুর কাঠি এই জঙ্গলে হারিয়ে যায়। আমার জাদুর কাঠি খুঁজতে আমাকে সাহায্য করবে?
ও, এই ব্যাপার, কোনো সমস্যা নাই মা। তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমি 2-4 দিনের ভেতরে এই জাদুর কাঠি খুঁজে বের করে দিব। এখন তো আমার বাজারে যাইতে হবে, চলো তুমি আমার সাথে।
জাদুর কাঠি খুঁজে দেবে বলে বুড়ি সাদা পরীকে তার সঙ্গে তার বাড়িতে নিয়ে গেল।
এইটাই আমার বাড়ি।
বুড়িমা, একা একা এই জঙ্গলের ভিতর তুমি কিভাবে থাকো? তোমার কি একটুও ভয় লাগে না? এই জগতে আপন বলতে তোমার কি কেউ নেই?
এ আর নতুন কি, আমার তো এই বাড়িতে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। তুমি টেনশন করো না মা, তোমার জাদুর কাঠি খোঁজা পর্যন্ত তুমি আমার বাসায় থাকবে। চলো ভিতরে। মারে যে আমি কোথায় যে বসতে দিব মা, আমার এই ভাঙ্গা ঘরে। আচ্ছা, তুমি এই খাটের উপরে বসো, আমি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করি। গরম কোনো খাবার নাই মা, ঠান্ডা ভাতই আছে। তুমি কিছু মনে না করলে এই পান্তা ভাতগুলা কয়টা খাও। খাওয়া দাওয়া করে দুইজনে নিলিবিলি এইখানে শুয়ে থাকো। তারপরে কালকে সকালে আমরা এই জাদুর কাঠি খুঁজতে বের হব।
রাত্রের খাওয়া দাওয়া শেষ করে তারা দুজন নিঝুম ঘুমে ঘুমাচ্ছিল। আর এদিকে জঙ্গলের বাঘ মামা হাঁটতে হাঁটতে বুড়ির বাড়ির সামনেই হাজির হয়ে গেল।
ও বাবা, এইখানে এত সুন্দর একটা মানুষের বাড়ি মনে হচ্ছে। এর ভিতর থেকে মানুষের গন্ধ আসছে। যাক, মেলা দিন কিছু খাইনি, আজকে তো মনে হয় ভালো মন্দ কিছু খাইতে পারবো। তাই ভিতরে।
মানুষের গন্ধ পেয়ে বাঘ দ্রুতভাবে বুড়ির ঘরের ভিতরে ঢুকে পড়ল। তারপরে যে অঘটন ঘটল।
বাঁচ বুড়ি মা বাঁচাও, ঘরে বাঘ ঢুকেছে। বাঁচাও বাঁচাও বুড়ো না বাঁচাও, ঘরে বাঘ ঢুকেছে, বাঁচা বাঁচাও বাঁচ বুড়ি মা বাঁচ।
শালার জঙ্গলি বাঘ, তোর তো সাহস কম না, তুই আমার ঘরে ঢুকছিস, তোরে আমি কোদাল দিয়ে দুই টুকরো বানাবো, দাঁড়া তুই। এরামের কত বাঘকে আমি দুই টুকরো করলাম, আর এ তো কোনো ছাই। আয় তোরে পলাশ কাম খাবি নে, মাংস খাইয়ে যা, আয় আয়। মা, তুমি ভয় পাইও না মা, আমি বুঝতে পারি নাই আসলে এইখানে বাঘ আগে কখনো আসে নাই। এখন রাত হয়ে গেছে, তুমি ঘুমাও।
এই লোকটির নাম হচ্ছে লালু ভাই। এই জঙ্গলেরই পাশে একটি ছোট্ট গ্রামে লালু ভাই বাস করে। কিন্তু এই লালু ভাই এই জঙ্গলেই প্রতিদিন কাঠ কাটতে যায়।
আমার যে আর্থিক অবস্থা, কবে যে পরিবর্তন হবে! এই বটি দিয়ে আর কয়দিন কাঠ কাটা যায়? বটি দিয়ে কাঠ কেটে কি সংসার চালানো যায়? কবে যে নতুন একটা কুড়াল কিনতে পারবো! যাই, তাহলে কিছু কাঠ গুছাইতে পারি কিনা।
লালু ভাই বটি নিয়ে সে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে এবং হাঁটতে হাঁটতে সে একটা গাছের কাছে যায়। যখন কাঠ কাটতে শুরু করে দেখতে পায় দূরে যেন কৃষি চকমক করছে এবং তার চোখে সেটা দেখতে পায়।
কি ব্যাপার, গাছের নিচে এত ঝলমল করছে, কি এমন জিনিস ওটা? এমন জিনিস তো আগে দেখি নাই। যাই তো, এগিয়ে যাই, দেখি জিনিসটা কি। হায় হায়, এটা তো দেখছি অলৌকিক জাদুর কাঠি। কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না। না, অন্য কেউ নেওয়ার আগে এটা আমিই নিয়ে যাই। দেখি এটার মাধ্যমে আমার ভাগ্য বদলেও যাইতে পারে। যাই যাই, তাড়াতাড়ি করে নিয়ে যাই, কেউ দেখার আগে।
লালু ভাই এত সুন্দর একটা জাদুর কাঠি পাওয়ার পরে তার মাথা পুরাপুরি নষ্ট হয়ে গেছে। এখন সে দ্রুতভাবে কাঠিটা নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
না, আজ এত আগে জঙ্গল থেকে চলে আসলাম, একটা কাঠও কাটা হলো না। তাহলে আমার কি হবে? দেখি তো জাদুর কাঠিতে কিছু হয় কিনা। এ জাদুর কাঠি, আমাকে গুপ্তধন এনে দাও।
ও মা গো মা, এই জাদুর কাঠির এত ক্ষমতা আগে তো বুঝি নাই। এখন আমার ধনী হওয়া ঠেকায় কে? আমি এখন যাই, এই স্বর্ণগুলো বাজারে বিক্রি করে আসি। আমার এখন অনেক কিছু কেনাকাটা করতে হবে, তাড়াতাড়ি যাই।
জাদুর কাঠি থেকে পাওয়া স্বর্ণগুলা বিক্রি করে লালু ভাই অনেক টাকার মালিক হবে। তাই সে বাজারের দিকে স্বর্ণগুলা নিয়ে হাঁটতে শুরু করে।
তোমরা কারা কারা স্বর্ণ কিনবে চালু করে আসো। এই 1 কেজি 100, যে নিবেন 100, না নিলেও 100। চালু করে আইসো, ফুরলে গেলে পাইবা না, কান দিলেও পাইবা না। চালু করে আইসো, 1 কেজি 100, যে নিবা 100। আইসো আইসো, চালু আইসো, স্বর্ণ নিয়ে যাও কেজি কেজি।
এই যে লালু ভাই, তুমি কবে থেকে নেশা পান করা শুরু করলে কও দিহি? এই স্বর্ণ বেচতাছো নাকি চাল বেচতাছো? তুমি এই স্বর্ণ 1 কেজি 100 বেচতাছো আর আমরা চাল ডাল বেচতাছি 100 করে। ব্যাপারটা কি?
এ দাদু, তাই তো, তাই তো। এই লালু ভাই, তুমি এই স্বর্ণের রহস্যটা কি আমাকে একটু বলো দিদি, কারণটা কি তুমি এই 1 কেজি 100 বেচতেছো?
চুপ থাকো তো তোমরা, এত বেশি কথা বলো কেন? এতে কোনো রহস্য নাই। আমি একটা জাদুর কাঠি তৈরি করেছি, ওটার মাধ্যমেই আমি এক নিমেষেই স্বর্ণ আনতে পারি।
তোমরা তো দেখি একজন আরেকজনের ভালো একদমই দেখতে পারো না। কারো ভালো কিছু দেখলেই ওইটা নিয়ে তোমরা তোলপাড় শুরু করো। এখন আর কথা বলো না, চুপ থাকো, আমার স্বর্ণ বিক্রি করতে দাও।
কই এলাকাবাসী, চলে আসো, কে কে স্বর্ণ নিবে? 1 কেজি 100, যে নিবা 100, চলে আসো।
দাও দাও ভাই, আমারে 1 কেজি চালু করে দাও। এই যে ভাই, এই যে ভাই, আমায় দাও।
লালু ভাই বাজারে নিয়ে স্বর্ণগুলা খুব কম দামে বিক্রি করে দিল। আর এদিকে জাদুর কাঠি বুড়ি এবং সাদা পরী দুইজনে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাওই এই জাদুর কাঠি খুঁজে পেল না।
কিরে জগা, কেমন আছিস? তোর ব্যবসা কেমন চলছে?
আছি তো ভালোই। তোমরা এই জঙ্গলে কি খুঁজে বেড়াইতাছো বুঝতাছি না তো কিছু।
আর বলিস না, এই সাদা পরীর জাদুর কাঠিটাই জঙ্গলে হারাই গেছে, এটা খুঁজতাছি।
ওই এই ব্যাপার, জাদুর কাঠির জন্যই তো লালু ভাই আমাকে ব্যবসার বারোটা বাজাই।
বলো কি, তুমি জাদুর কাঠি এখন কোথায়, কার কাছে আছে? তুমি জানো না এই জাদুর কাঠির কি অলৌকিক ক্ষমতা? এটা যদি ভুল মানুষের কাছে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তাড়াতাড়ি করে চলো, ওটা ফেরত আনতে হবে।
জগার মুখে জাদুর কাঠির কথা শুনে সাদাপরি এবং বুড়ি দুজন মিলে লালু ভাইয়ের বাড়ির দিকে রওনা দিল।
ওহো, এখন তো দেখতেছি আমার ঘর পুরা স্বর্ণে ভর্তি হয়ে গেছে। আমার আর ধনী হওয়া ঠেকাই কে? এখন তো আমি খুব সহজেই পাঁচতলা বিল্ডিংয়ের কাজ শুরু করতে পারবো। কি ব্যাপার, কারা আসলো?
এই লালু, তুমি আমার জাদুর কাঠি ফেরত দাও। এটা আজ 7 দিন হলো জঙ্গলে হারিয়ে গিয়েছিল। এখন আমার জাদুর কাঠি আমি নিতে আসছি। তুমি আমার জিনিস আমাকে ফেরত দাও।
বলো কি তোমরা? এটা আমার জাদুর কাঠি। আমি এটা জঙ্গলে খুঁড়িয়ে পাইছি, তোমাদের দিব কেন? এটি এখন আমার জাদুর কাঠি, এটা আমি তোমাদের কিছুতেই দেব না। তোমরা চলে যাও আমার বাড়ি থেকে, এক্ষুনি বের হও।
যাওয়ায় পরী তখন সাথে সাথে মন্ত্র পড়তে শুরু করলো জাদুর কাঠি তার নিজের কাছে নেওয়ার জন্যে। যখনই মন্ত্র পড়তে শুরু করলো তখনই দেখা গেল জাদুর কাঠি হঠাৎ করে লালু ভাইয়ের হাত থেকে পরীর হাতের দিকে চলে গেল।
কই, এখন তোমার জাদুর কাঠি কোথায় গেল? তুমি যদি আমাকে খুশি হয়ে জাদুর কাঠি ফেরত দিতা তাহলে তোমার জন্য পুরস্কার ছিল। এখন তুমি এই জাদুর কাঠির মাধ্যমে যত সম্পদ অর্জন করছো এর কিছুই তুমি পাবে না। এই সব কিছু আমি এখনই ধ্বংস করে দিব। এখনও সময় আছে, ভালো হয়ে যাও, না হলে তোমার ধ্বংস অনিবার্য। চলো বুড়িমা।
সাদাপরি প্রথমে লালুর কাছ থেকে তার জাদুর কাঠিটি ছিনিয়ে নিল এবং তার যত সম্পত্তি ছিল সবকিছু ধ্বংস করে দিল। এবং তারপরে লালু এটা দেখে তার মাথা পুরাপুরি বিগড়ে গেল এবং সে মাটিতে পড়ে গড়াগড়ি খেতে লাগলো। এদিকে সাদাপরি বুড়িকে নিয়ে তার বাড়িতে চলে আসলো।
বুড়িমা, আমি তোমার আপন কেউ না, কিন্তু তারপরেও তুমি আমার এত বড় উপকার করলে, আর এর আগে তো আমারে বাঘের হাত থেকে রক্ষা করলা। বলো বুড়িমা, এখন তোমার কি চাই? তুমি যা চাইবা তোমাকে তাই দিব। কি চাই বলো তোমার?
না রে মা, আমার কোনো উপহারের দরকার নাই। তুমি যে তোমার জাদুর কাঠি ফিরে পাইছো এটাই আমার কাছে অনেক বড়।
তুমি না করলে আমি কিছুতেই শুনব না, কারণ তুমি আমার যত বড় উপকার করলা এটা কে কয়জনের জন্য করে? আমি তোমাকে খুশি হয়ে কিছু উপহার অবশ্যই দিব।
তুমি অভাবী এবং পরোপকারী মানুষ, তাই আমার পক্ষ থেকে এই সামান্য উপহার তোমাকে নিতেই হবে। তোমার সাথে অনেকক্ষণই তো থাকলাম, আমার সময় হয়ে গেছে, আমি যাই তাইলে। ভালো থাকো বুড়িমা, টাটা, বাই বাই।
আচ্ছা ঠিক আছে সাদা পরি, তুমিও ভালো থেকো, টাটা, বাই বাই।
আজ এই পর্যন্তই, সামনে আরও মজাদার গল্প নিয়ে হাজির হব। তবে বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।